প্রেমের টানে ব্রাজিল থেকে বালিয়াকান্দিতে ফেসবুকে পরিচয় এবং তৎপর প্রেম। ব্রাজিল থেকে ছুটে এলো প্রেমিকার বাড়ি রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলা জামালপুর বাজারে। এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে উৎসুক জনতা এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছে ওই প্রেমিকের বাড়িতে। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানিয়েছে, উপজেলা জামালপুর ইউনিয়নের জামালপুর বাজারের বলাই ঘোষের ছেলে শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী সঞ্জয় ঘোষের বাড়িতে ব্রাজিল থেকে একজন নারী সোমবার রাতে এসেছে। আজ মঙ্গলবার সকালে খবর ছড়িয়ে পড়লে এলাকার বিভিন্ন বয়সী নারী পুরুষেরা দেখতে ওই বাড়িতে ভিড় জমাচ্ছে। দেখতে আসা আকরাম হোসেন জানান, তারা ব্রাজিল থেকে একজন নারী এসেছে জেনে দেখতে এসেছেন। তার মধ্যে অনেকেই দেখতে এসেছেন। সময়ের সাথে সাথে বাড়ছে উৎসুক জনতার ভিড়। সঞ্জয় ঘোষ জানান, ফেসবুকে তার সাথে 17 মাস আগে ব্রাজিলের মিউনিসিয়াল অ্যাসিস্ট্যান্ট জেসা অলিভেরিয়া সিলভারের সঙ্গে পরিচয় হয়। এক পর্যায়ে সে বাংলাদেশে আসতে চায়, এই জন্য সোমবার রাতে তার বাড়িতে এসেছে। সে বিয়ে করতে চাইলে সেও বিয়ে করবে, তার পরিবারের সদস্য কোনো বাধা নেই। ব্রাজিলের নাগরিক জেসা অলিভেরা সিলভা জানান, তিনি সঞ্জয় ঘোষের সাথে পরিচয় সূত্রে ধরে এসেছেন। তিনি বাংলাদেশকে খুব ভালোবাসেন। যে কোনো বিনোদনমূলক ও নিউজ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।